সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আমরা বর্তমানে অবস্থান করছি সুজন ডেইরি ফার্মে। দর্শক, আসলে আমাদের এই গরুর সন্ধান চ্যানেলের খুবই সুপরিচিত একজন ব্যাপারী এবং খামারি, আপনারা সকলেই কিন্তু তাকে চিনেন খুবই ভালোভাবে, কারণ তিনি কিন্তু মানে নিয়মিতভাবে আমাদের চ্যানেলে কিন্তু প্রতিবেদন দিয়ে যাচ্ছে প্রায় আপনার দুই তিন বছর যাবত। এর আগে যে আমার চ্যানেলটা ছিল সেখানেও কিন্তু তিনি প্রতিবেদন দিয়েছেন প্রতিনিয়তই। তো দর্শক, এই খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। তো আজকে আমরা সুজন ভাইয়ের সঙ্গে কথা বলবো, খামার উপযোগী যে হলেষ্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় বাচ্চাগুলো রয়েছে সেগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত সকল কিছু জানাবো। তো দর্শক, এগুলো জানানোর আগে আমরা এই খামারের মালিক স্বত্বাধিকারী আমাদের সুজন ভাই, সুজন ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুজন ভাই, প্রত্যেক সপ্তাহে নিয়ে আজকেও তো চলে আসছে আপনার খামারে, কয়টা গরু দেখাবো?
আজকে দেখি দশ বারোটা করে দেখাবো। গরু আছে ভাই, অনেক গরুই আছে।
জি, আর সামনের শেডে ভিতরের শেডে সব দুইটা শেডই তো দেখলাম, গরু অনেকগুলো রয়েছে,
জি গরু আছে, অনেক গরুই আছে,
দেখাবো আমরা মানে মোটামুটি নয়টা দশটা।
নয় দশটা করে দেখাবো।
আচ্ছা, এর মধ্যে তো লট আকারেও কিছু রাখবেন।
লট আকারে ভাই ধরেন একই সাইজে একই বাড়ির তিনটা বাচ্চা আছে ভাই, একই জোনার, এক বাড়ির ধরেন তিনটা বাচ্চাতে তিনটা বাচ্চা লটাই বিক্রি করবো সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা, তিনটা আপনার কিনাও লটে বিক্রিও হবে লটে।
জি
আচ্ছা, এখন বর্তমানে বাজার দরটা কেমন যাচ্ছে ভাই?
বাজার দর ভাই ধরেন দশ পনেরো হাজার টাকা কম এখন, বাজারটা বাজারটা অনেকটাই কম ভাই,
মানে আগের আগের তুলনায় দশ পনেরো হাজার করে কম।
কম ভাই, অনেকটাই দাম কম।
আচ্ছা, তো নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা আপনার নিজ মুখে দিবেন ভাই।
আমার খামারের নাম সুজন ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ সুজন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটে একদম পশ্চিম পাশে।
আচ্ছা, তো দর্শকরা অরণখোলা হাটে আসলে মানে এমনি দেখা যায় আপনার এখান থেকে হাট দেখা যায় বাড়ি থেকে।
জি আর তার উপর ধরেন অরণখোলা হাটে ঢুকতে প্রথমে ঢুকারই আমার সবচেয়ে বড় ঢোকা হাটের মধ্যে ইনশাল্লাহ আমারই আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ষাঁড় গরু, মানে হলেষ্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরুর মধ্যে।
জি জি ষাঁড় গরুর মধ্যে।
আচ্ছা ভাই, তাহলে আমরা আর দেরি করবো না, আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
জি দেখান
সুজন ভাই, সিরিয়ালের এক নম্বরে খুবই চমৎকার একটা কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই, একটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির একটা বাচ্চা।
পার্সেন্ট ছাড়া আমরাও কালেকশন করি না ভাই, আপনি ভালো করেই জানেন।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন?
এটা আপনি তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস বয়স।
জি
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে
জি সম্পূর্ণ সুস্থ হবে। আর এই দেখেন গদ্দান না দেখা দেন, গদ্দান কি হারে
মাশাআল্লাহ। দর্শক, এই যে গরদানটা আপনারা লক্ষ্য করবেন, খুবই চমৎকার।
গদ্দান মাথা আর আর হাত পা সাইডে দেখা দেন,
এই যে সামনের পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন দর্শক, এবং পিছনের পায়ের গিরাগুলো এবং মাজাটা আমরা লক্ষ্য করাবো।
সামনে পিছনে বা মা দেখেন দেখা দেন, পিছ থেকে মাথাটা দেখা দেন।
মাশাআল্লাহ, মাজাটা লক্ষ্য করবেন, খুবই কোয়ালিটিফুল। ভাই বয়সটা কতদিন বললেন?
এটা তেরো থেকে চোদ্দ মাস। আর মাথা কেন দেখা দেন ভাই, এদিকে আসেন, এগিয়ে আসেন।
মানে এই যে মাথাটা গোল আকৃতির মাথা ভাই,
জি জি জি, সার মাথা কাক কয় তাই দেখেন।
মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই একটু চামড়াটা টান দিবেন
তা আমরা যেখানে টানবো ভাই, যেখানে টানবো একটা ঢোক পিওর ভিতরে।
ভাই। আমরা একটু ওই সাইডের প্রিন্টটা কি দেখাবো গরুটাকে?
জি জি দেখা দেন, এই সাইড থেকে ভালোভাবে দেখা দেন।
দর্শক এই সাইডের প্রিন্টটা আপনাদের দেখাই আমরা। সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, পায়ের গিরাগুলো খুব চমৎকার। তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন এটা?
এটা মাত্র ছিয়ানব্বই হাজার টাকা দাম।
কি বলেন ভাই, লাখের নিচে?
লাখের নিচে গরু দেখাবো ভাই।
আচ্ছা, একদম সীমিত রেট।
জি, সীমিত দামের আছে গরু দেখাবো,
আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু সম্মাননা করবেন।
সামান্য সম্মাননা করে দিয়ে দেবো। গরুটা ভালোভাবে দেখেন, দেখেন হাইট দেখেন, আর পার্সেন্ট কি তাই দেখেন, কি পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই তাহলে।
জি দেখেন।
সুজন ভাই সিরিয়ালের দুই নাম্বারে খুবই চমৎকার কোয়ালিটিফুল আরো একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আগেরটার তুলনায় এটা বড় রয়েছে।
জি, এটা একটা অরিজিনাল অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গরুটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, মাথাটা তো গোল আকৃতির ষাঁড় গরুর মাথা,
জি জি জি, ষাঁড় গরুর মাথার চামড়া সুজা দেখেন, এই দেখেন, দেখেন টানবে, পা হাত পা দেখা দেন কি মোটা,
মাশাআল্লাহ অনেক পাতলা অনেক লুজ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাবে কিন্তু গরুটার আহ দেখা যাচ্ছে এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন,
পায়ের গিরা মাথা দেখা দেন, বডিটা কত সুন্দর তাই দেখা দেন।
এই যে পিছনের পায়ের গিরাগুলো এবং নেজ নাড়াচ্ছে। আসলে সুস্থ সবল গরু না হলে কিন্তু এমন খাওয়া দাওয়া করবে না, নেজও নাড়াবে না।
আর এই দেখেন এই পাশ থেকে দেখা দেন, পিঠ আর মাজা কি তাই দেখেন, মাজা এখন দেখা দেন।
মাজাটা লক্ষ্য করবেন, বেশ ভারী মাজা মাশাআল্লাহ।
জি,
এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই,
অরিজিনাল সার সার গরু নাই, সার মার মাথা নাই তাই দেখেন, বডিটা দেখা দেন।
জি হ্যাঁ ভাই, বয়সটা কেমন হবে এটা?
এটা আপনি পনেরো থেকে ষোলো মাস হবে।
পনেরো মাস থেকে ষোলো মাস।
জি
অরিজিনাল ষাঁড় গরু, মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা লক্ষ্য করবেন, খামার উপযোগী গরু একদম।
জি জি, খামার উপযোগী বাচ্চা তিনটাই, তিনটায় একসাথে আছে, লটে দেবো ভাই, পিট পিট।
আচ্ছা আচ্ছা, লটে দেবেন। প্রথমটা তো সিঙ্গেলও দিচ্ছেন ভাই।
জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে ষাঁড় গরুর যে মানে বৈশিষ্ট্যটা, কারণ ষাঁড় গরু যদি একটু অস্থির না হয়, চঞ্চল না হয়, লাভঝাপ না পারে, তাহলে কিন্তু সেই
গরুর এই পাশ থেকে ফুল বডি খান দেখা দেন, দেখেন বডি টডি কি।
মাশাআল্লাহ বিগ বডির গরু। সিঙ্গেল দামটা দিবেন ভাই?
না ভাই, তিনটা লাটে দাম দেবো।
আর প্রথমটা তো সিঙ্গেল দাম দিছিলেন।
জি ভাই, তা ওটা সিঙ্গেল, আর তিনটা লাটে দেবো, একই সাইজের একই মাপের আছে তিনটা।
ও আচ্ছা, এটা দুই নাম্বারটা।
জি
আচ্ছা ভাইয়া চলুন তাহলে আমরা পরবর্তীটা গরুটা দেখাই।
জি দেখা।
সুজন ভাই, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু।
জি,
ভাই এটারও তো মাথাটা খুব চমৎকার
মাথা বডি দেখেন কত সুন্দর তাই দেখেন, হাত পা দেখেন কত মোটা, খানি আলাদা দেখেন।
মাশাআল্লাহ। দর্শকের যে খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, আহ এটা তো মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাত ভাই,
জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
কারণ যারা গরু চিনে আর কি, তারা তাদের তো আর নতুন ভাবে চেনানো লাগবে না
তারা দেখলেই দেখলেই চিনতে পারবে ভাই।
ভাই। তবে বয়সটা আপনারা একটু বলে দেন।
এটা আপনি ধরেন ষোলো থেকে সতেরো মাস, পনেরো থেকে ষোলো মাস হবে সব।
পনেরো মাস থেকে ষোলো মাস, এই তিনটা এক বয়সের ভাই।
যে তিনটা একই বয়সের ধরেন। জি,
এটা তো চামড়া মানে অনুভব করা যাচ্ছে লুজ হবে
অনুভব আপনার যেখানে টানবেন, এই দেখেন দেন টানবেন।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা,
দাঁড়া মাজা দেখা দেন কত সুন্দর মা দেখেন, দেখা দেন এই এই এবার থেকে দেখা দেন।
পুরো বডিটা আপনারা লক্ষ্য করবেন এবং গরুর মাজাটা আপনারা লক্ষ্য করবেন।
জি জি দেখা দেন মা দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, উষার মাজা, অনেক উষার।
এই সাইড থেকে দেখা দেন কত সুন্দর।
এবং এই সাইডের প্রিন্টটা দেখাই আপনাদের দর্শক, এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখা যাচ্ছে। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, সকল কিছু লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা গরুগুলো সংগ্রহ করবেন।
যাচাই বাছাই করে নিবে ভাই। মা দেখেন কি তাই দেখেছেন, মাজা দেখেন মনে হচ্ছে হাঁটি ফেললে পারবে।
আচ্ছা, মাজাটা বেশ চওড়া। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বারটা এবং লটের দুই নাম্বারটা।
জি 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 লটের দুই নম্বরটা।
আচ্ছা, দামটা আমরা তাহলে তিনটার একবারে বলে দিব, তাহলে আমরা পরেরটা দেখাই দিই ভাই।
জি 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 দেখেন। জি দেখেন।
সুজন ভাই, সিরিয়ালের চার নাম্বার গরু এবং লটের তিন নাম্বারটা, আর কি জাতের গরু এটা ভাই?
জি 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 এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, মাথার শেপটা তো মানে দেখার মতো আসছে মাশাআল্লাহ।
মাথা টাথা দেখেন, হাত পাগুলো দেখেন, অরিজিনাল ষাঁড় মাথা যাক কয়। আর দাঁড়াবো, দাঁড়াটার দিক দেখা দেন ভালো হবে, দেন হাঁটি চললে হবে।
দর্শক, এই যে পিঠের দাঁড়াটা আপনারা লক্ষ্য করবেন
আর পা সাইডটা দেন কতটা মোটা, আর ঘোড়া পাই একদম করবো যাকে বলে এক কথা।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, চমৎকার রয়েছে এবং সামনের পায়ের গিরাগুলো মোটা মোটা,
আপনি ওই সাইডটা ভালোভাবে দেখা দেন, এই সাইড থেকেও। আর মা কি দেখেছেন, মা দেখেন, দেখেন কি মাজা দেখেন।
মাথাটাও তো বেশ চওড়া।
হ্যাঁ এই সাইড থেকে প্রিন্টটা দেখা দেন।
এই সাইডের প্রিন্টটা দর্শক আপনারা লক্ষ্য করবেন, খুবই চমৎকার কালার প্রিন্টের কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় গরু আর কি। ভাই, এটা হচ্ছে জোড়ার তিন নাম্বারটা, মানে লটের।
এটা লটের তিন, হ্যাঁ লটের তিন নম্বরটা।
আচ্ছা আচ্ছা, তো এই যে তিনটার যে একটা লট রাখছেন, কেমন দামের লট ভাই?
জি এটা যদি কোনো হয় না এক লক্ষ সাত হাজার টাকা পিস।
এক লক্ষ সাত করে।
জি
আচ্ছা, মানে তিন লক্ষ একুশ হাজার,
তিন লক্ষ একুশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম।
তিন লক্ষ বিশ রাখবেন।
জি
আচ্ছা, এটা কি বিশ কি একদম ফিক্স থাকবে ভাই?
না এখানে সম্মান কিছু করে দেবো ভাই।
এটা আপনার নিচ থেকে সম্মানী স্বরূপ আপনি করে দেবেন আর কি।
জি সম্মানের সুযোগ কিছু করে দেবো। জি জি
আচ্ছা ভাইয়া, তাহলে চলুন আমরা পরবর্তীতে পাঁচ নাম্বার গরুটা দেখাই। সুজন ভাই, সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
জি এটা যাতে একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, বেশ বড় সড়ো আকৃতি দেখতে পাচ্ছি ভাই।
জি জি কালোর মধ্যে ফ্রিজিয়ান এটা। জি জি
আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
পায়ের গিরা দেখেন, মা দেখেন, দেখা দেন এই সাইড থেকে মাজা কি গরুটার দেখেন, দানব আর মাজাটা তো দেখা দেন, দাঁড়া মাজা কি।
দর্শক এই সাইড থেকে একদম লক্ষ্য করবেন সকল কিছু মাশাআল্লাহ। এবং খাওয়া দাওয়ার জন্য সে পাগল।
জি জি এটা আপনার পনেরো থেকে ষোলো মাস হবে।
বয়সটা কেমন আনুমানিক? পনেরো মাস থেকে ষোলো মাস।
জি
মাথার শেপটাও তো অনেক সুন্দর ভাই।
অরিজিনাল সার মাথা যেটা ওটাই আছে ভাই।
আচ্ছা, পায়ের গিরাগুলো চমৎকার রয়েছে দর্শক লক্ষ্য করবেন আপনারা।
লাভের অংশ দেখেন, লাভই আছে হালকা দেখেন।
নাভির অংশটা লক্ষ্য করবেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে নাভিটা মাশাআল্লাহ এভারেজে কিন্তু সকল কিছু দিয়ে সুন্দর রয়েছে। সিরিয়ালের পাঁচ নাম্বার গরু এটা ভাই।
জি জি জি
তো ক্রেতা ভাই বা দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম রাখা যায় গরুটা?
এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম এটা।
এক লক্ষ দশ দাম।
জি
ভাই, এটা তো খামার উপযোগী গরু, মানে এখনো দাঁত হয় নাই।
জি সব খামার না, এগুলো সব খামার উপযোগী।
আচ্ছা, এটার মাংসের
এখন ধরেন সাড়ে তিন মণ পরে চার মণ মাংস আছে, শুধু মাংস, শুধু মাংস।
মানে শুধু মাংস?
আর লাইভ ওয়েট করলে আপনার সাড়ে ছয় মণ পার হয়ে যাবে।
আচ্ছা, লাইভ ওয়েট আলাদা, শুধু মাংসই আছে সাড়ে তিন মণ চার মণ এমন।
হ্যাঁ সাড়ে তিন মণ ধরেন পারেই আছে।
আচ্ছা
এগুলো ধরেন আমরা যেভাবে বেচা কেনা করি ভাই, মাংসের দামে পরে বেচা কেনা করি।
আচ্ছা, তো চলুন ভাই আমরা পরবর্তীটা দেখাই।
জি পরবর্তীটা দেখ।
সুজন সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা ভাই?
জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, মাথা টাথা দেখা দেন, অরিজিনাল মাথা কি তাই দেখেন।
গর্দানটাও তো বেশ ভারী ভাই।
জি ভাই,
দর্শক লক্ষ্য করবেন আপনারা,
আর হাত পা মোটা কি তাই দেখেন।
এবং পুরো বডিটা যদি দেখায়, পুরো বডিটা আপনারা লক্ষ্য করবেন। আসলে এই সকল এই সকল গরু আপনারা যদি সরজমিনে আসেন, ক্যামেরার থেকে আরো ভালো লাগবে কিন্তু আপনাদের।
আমাদের গরু ভাই ক্যামেরার থেকে বড় লাগে বেশি, ছোট জমিনে এসে দেখি।
আচ্ছা, ঠোঁটটাও আবার গোলাপি দেখতে পাচ্ছি,
জি, আর মাথা কে দেখেছে অরিজিনাল সার মাথা কাক তাই দেখেন।
আর গর্দানটাও বেশ চমৎকার।
আর হাত পা মোটা কি দেখেছে?
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন দর্শক,
মাজা খেন দেখা দেন এই সাইড থেকে, মাজা কি অরিজিনাল সার করে দেখেন, মাজা কাক করে দেখেন দেখেন।
এবং মাজাটা লক্ষ্য করবেন আপনারা, এবং এই যে কালার প্রিন্টটা লক্ষ্য করবেন পরবর্তী সাইডের।
জি জি জি, এটা আপনার সতেরো থেকে আঠারো মাস হবে।
বয়সটা কেমন ভাই এটার আনুমানিক? সতেরো মাস থেকে আঠেরো মাস।
জি জি জি,
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা দাম।
এক লক্ষ আঠারো হাজার। কথা বললে দরদাম করে দর্শক নিতে পারবে।
সম্মানের শুধু কিছু করতে হবে ভাই, আমার কিছু তা না, আপনি আগে থেকেই জানেন, আপনার চ্যানেলে সবাই জানে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমরা জি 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 তাহলে আমরা সাত নাম্বার গরুটা দেখাই ভাই।
জি দেখান।
সুজন ভাই, সাত নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, কালোর অংশটা বেশি রয়েছে গরুটাতে।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাই। পা দেখেছেন?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
পাটা দেখা দেন,
তাও এত মোটা ভাই।
পা আর দাঁড়া মাথা দেখেন ভাই, অরিজিনাল বাচ্চা কাকে তাই দেখেন।
দর্শক পায়ের গিরাগুলো আপনারা কিন্তু দেখবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
জি জি জি, অরিজিনাল সার মাথায় সার বাচ্চা কাকে তাই দেখেন।
আচ্ছা, চামড়াটা কি একটু
খালি ভাই যেখান টানবেন এসব বাচ্চা, যেখান টানবেন,
সারা শরীরে যেখানে টানা যাবে সেখানেই আসবে।
যেখান টানবেন। জি,
গর্দানটাও তো বেশ মোটা ভাই।
গর্দান আর মাজা খেন দেখেন, মাজা কি এদিকে আসেন, পিছ থেকে দেখা দেখা দেন মাজা কি তাই দেখেন।
মাজাটা দর্শক, এই যে মাজা, মাজাটা লক্ষ্য করবেন আপনারা, এবং এই সাইডের পিনটাও লক্ষ্য করবেন।
হাইটে চলে যাওয়া যাবে মাজার বাদ দিয়ে। আর এই সাইড থেকে দেখা দেন পিনটা কত সুন্দর তাই দেখেন।
মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা।
আর হাত পা দেখা দেন, হাত পাখি মোটা, এই সাইড থেকে দেখা দেন।
বয়সটা কতদিন বললেন ভাই?
এটা আপনার সতেরো থেকে আঠারো মাস হবে।
সতেরো মাস থেকে আঠারো মাস,
এগুলো আমি ছোট গরু না ভাই, পরে ধরেন চার মণ করে ওজনই আছে।
মানে এটা মাংসের ওজন।
জি জি, মাংসের ওজন খালি।
আচ্ছা, এই গরুটার কেমন দাম রাখা যায় ভাই?
এটা হয়তো কোনো ভাই নাই এক লক্ষ ষোলো হাজার টাকা দাম।
এক লক্ষ ষোলো।
জি, সব মানে কিছু করে দেবো ভাই।
কথা বলার জায়গা থাকবে, সম্মানী স্বরূপ কিছু করতে পারবে।
জি জি জি
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী গরুটা দেখা দিবেন।
জি দেখেন আট নম্বর
সুজন ভাই, আট নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা ধরেন আমার বাসায় তিন মাস আছে।
ও, আপনার বাসায় তিন মাস আছে।
জি জি জি,
ভাইয়ের শিংটার কি অবস্থা?
এটা দেন মাথা মাথা কাক তাই দেখেন।
সেই অবস্থা।
আর এটা দাঁত ফাঁক হয়েছে বুঝলেন, এটা এই কোরবানিতে রেডি হয়ে যাবে।
আচ্ছা, এই কুরবানিতে রেডি হয়ে যাবে।
জি জি, কোরবানি বিক্রি করতে পারবে।
আমরা একটু আরো সামনে থেকে মাথাটা দেখাই ভাই।
সামনাটা সামনে থেকে দেখেন, আর বডি পরাই ধরেন আপনি দেখেন কি বডির গরু তাই দেখেন।
এই যে দর্শক, এইবার দেখেন আরে খাওয়া দাওয়াটার রুচি,
মাথা যেরকম আর খাওয়া দাওয়া পাগলও একবারে, এক কথায় গোলাপি।
আর ঠোঁটটা একদম টকটকে গোলাপি।
আর মা পাওটাও ভালো করে দেখেন, মাজাটাও দেখা দেন,
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুব চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল।
মা দেখেন দেখেন মা দেখেন কি।
মাজাটা বেশ ভারী মাজার গরু এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা ভাই।
জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন, চামড়াও তো লুজ হবে ভাই
তা আমরাও আপনার এই দেখেন, দেখেন টানবে বলবে। এটা আপনি ধরেন কোরবানি রেডি হয়ে যাবে ভাই, যে কোনো ভাই রেডি করতে হবে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই?
এটা আপনার উনিশ মাসের মতন হয়ে গেছে।
উনিশ মাসের মতো বয়স।
জি, দাঁত ফাঁক হয়ে গেছে।
দুই সাইডের প্রিন্ট একই রকম প্রায়।
জি জি জি।
দর্শক আমরা তাও এই সাইড থেকে আপনাদের দেখাবো। দর্শক দেখাই,
দেখা দেন ভালো হয়, দেখা দেন।
এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ। সরজমিনে কিন্তু এ সকল গরু আরো অনেক বড় পাবেন আপনারা এসে,
সরজমিনে এসে দেখে শুনে নিলে গোড়ার বড় হয়ে যাবে ভাই।
কারণ ঘরের মধ্যে আসলে অনেক নিচু জায়গা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, অনেক নিচু। তো সেই হিসাবে গরুগুলো ছোট লাগতে পারে এবং দাম বললে হয়তো বলতে পারেন যে এতটুকু গরুর এত দাম কেন?
জি, এই গরুগুলো আপনি ধরেন ভিডিও থেকে সরজমিনে আসবেন, যে কোনো ভাই সরজমিনে এসে দেখে শুনে নেবেন।
কেমন দাম রাখা যায় ভাই?
এটা যদি কোনো হয় না এক লক্ষ আঠারো হাজার টাকা দাম।
এক লক্ষ আঠারো।
আঠারো। জি, সম্মানী কিছু থাকবে ভাই।
কথা বলার তো সুযোগ থাকবে। আচ্ছা ভাই আমরা চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন।
সুজন ভাই সিরিয়ালের নয় নাম্বারে চমক কালেকশন।
জি জি জি।
কি গরু এটা ভাই, কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান এত বড় সড়ো ভাই।
খুব বড় মাপের বাচ্চা হবে।
আচ্ছা এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এটা আপনি যার কাছ থেকে আনেন ও তো বলে বারো মাস ভাই।
মানে যেখান থেকে নিয়ে আসছেন,
হ্যাঁ, ও বলে বারো মাস ভাই। ভাই
মানে বারো মাসে এত বড় হয় কিভাবে ভাই?
ভাই মেলা গরুর বাচ্চা আছে ভাই, এরকম হয়। সব বাচ্চা আপনার বিশ পঁচিশ মনে হওয়া বাচ্চা এগুলা।
দর্শক দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতেই আসছে না।
আপনি ভালো করে দেখা দেন, ফুল বডি দেখেন, লাভি দেখেন, হাত পাখি মোটা তাই দেখেন।
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, হাত পাগুলো,
টেকা হলে ভাই এসব জিনিস মিলে না ভাই
সামনের দুইটা পাও এবং পেছনের পাও,
অনেক সময়। আর খানি আলাদা দেখেন, আর মাথা কি দেখছেন, মাথা খেন ভালোভাবে দেখা দেন, সার মাথা কাক পায় দেখেন।
ঠোঁটটাও তো একদম গোলাপি মাশাআল্লাহ।
জি, মাথা দেখে আস্তে আমরা দেখেন টানবেন, এই দেখেন এই দেখেন।
দর্শক দর্শক
আর এবার থেকে মাজা খেন দেখা দেন, এই পেপার আসেন, মাজা কি ভারে তাই দেখেন।
মাজাটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
এই পাশে এই সাইডের থেকে পেন খেন দেখা দেন, কি করে তাই দেখো।
এই সাইডের কালার প্রিন্টটা দেখতে পারবেন মাশাআল্লাহ। আর গরুটার যে বডি আসছে এখন
বডি এই পাশ থেকেও দেখা দেন ভালো হবে। এই পেপার আসেন দেখান।
ভাই, এটার বয়সটা কতদিন বললেন জানো?
এটা আপনি ভাই, ওরা তো বলছে বারো মাস ভাই।
বারো মাস।
হ্যাঁ, এখন যেটুকু আছে দর্শক যাচাই বাছাই করে নিবে
অবিশ্বাস্য কাণ্ড।
ভাই, অনেক হয়ে যায় ভাই। আমি এটা এখানে সাড়ে আট মাসের বাচ্চা এরকম দেখাই।
জি জি জি, সাড়ে আট মাসের একটা দেখাইছিলে।
টেকা দিয়ে কিনি ভাই আমরা জিনিস, আমরা পয়সা দিয়ে কিনি না।
আচ্ছা
টেকা দিয়ে জিনিস কিনলে ভালো জিনিস পাওয়া যায় ভাই। এই যে এইসব গরু কিনবেন আপনি এক বছর পালবেন, আপনি পনেরো মনের উপরে মাংস লাগে যাবে, হিসাব করবেন।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই না এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ ছত্রিশ।
জি,
এখানে তো আপনি বরাবর মতো সম্মাননার সুযোগ
সম্মাননা কিছু করে দেবো। গরুটা ভালো করে দেখেন যে এরম গরু ভাই আমি এই পঞ্চান্ন ষাট করে বেচা হয়েছে এসব গরু।
মাশাআল্লাহ। দর্শক অনেক বড় সড়ো বিগ বডির গরু লক্ষ্য করবেন।
ভালো হয় দেখা দেন, দাঁড়া মাজা কি তাই দেখেন ভালো করে, এখানে কাছে এসে দেখা দেন, দেখেন মাজা কেন দেখা দেন, কি মাজা দেখা দেন।
আপনারা মাশাআল্লাহ। এবং এই যে রানগুলা রয়েছে মানে কোনো দিক দিয়ে কমতি নেই গরুটার মাশাআল্লাহ, দেখার মতো। গরু নেন আর না নেন, গরু পছন্দ করতেই হবে।
আমার গরু ভাই আমি বলি, সব ভাই বলে ভাই আপনার দাম বেশি, কিন্তু গরু ভালো সব ভাই, গরু ভালো হতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম
আমি পার্সেন্ট আর টেকা দিয়ে ভাই জিনিস কিনি, টেকা দিয়ে জিনিস কিনলে ভাই ভালো জিনিস পাবেন।
আচ্ছা
ভাই আপনি ষাট পঁয়ষট্টি টাকার গরু হয়, এক লাখ টাকারও গরু হয় ভাই, এর ভিতরে পার্থক্য আছে।
জি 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 আচ্ছা সুজন ভাই, আপনার আজকে তো আমরা নয়টা দেখাবো, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
জি জি জি, এই নয়টা দেখাবো। Zero one three zero six five three zero two four two, Imo WhatsApp সব সবগুলো আছে।
Imo WhatsApp আছে। আচ্ছা দর্শক সুজন ভাই, আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।